সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই NBS24.org শিরোনাম।
ইউক্রেন যুদ্ধে অন্তত ৫০০ শিশু নিহত। সামরিক ব্লগার তাতারস্কি হত্যায় ইউক্রেনকে দুষছে রাশিয়া, গ্রেপ্তার নারী। অর্থনৈতিক চাপে মিশর, সৌদি সফর আল সিসির। ইসরায়েলি হামলার বিরুদ্ধে আবারও প্রতিশোধ নেয়ার অঙ্গীকার করল ইরান। মাদকাসক্তদের রাস্তা থেকে তুলে নিয়ে যা করছে তালেবান। আত্মসমর্পণে নিউ ইয়র্কের পথে ট্রাম্প, ম্যানহাটনে কড়া নিরাপত্তা। এবং অর্থের বিনিময়ে টুইটারে ব্লুটিক কিনবে না হোয়াইট হাউস। দর্শক, ইরান সরকারের মুখপাত্র আলী বাহাদু ইহুদিবাদী ইসরায়েল এবং অন্য সন্ত্রাসী রাষ্ট্রগুলো নিজেদের অভ্যন্তরীণ সংকটকালে জনমত ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য বিদেশের মাটিতে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে যাতে তাদের অভ্যন্তরীণ সংকটের গভীরতা প্রকাশ না পায়। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেন যুদ্ধে অন্তত ৫০০ শিশু নিহত। ইউক্রেনে রাশিয়া সামরিক অভিযানের পর থেকে এ পর্যন্ত দেশটিতে অন্তত ৫০০ জন শিশু নিহত হয়েছে। তবে প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে বলে শিশু অধিকার নিয়ে কাজ করা আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা সেভ the children জানিয়েছে। সোমবার ৩রা এপ্রিল আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য বলা হয়েছে। আন্তর্জাতিক বেসরকারি সংস্থাটির প্রতিবেদন মতে ২০২২ সালের ২৪শে ফেব্রুয়ারি ইউক্রেনে রাশিয়া যুদ্ধ শুরুর পর থেকে প্রতিদিন কমপক্ষে একজন করে শিশু মারা গেছে। প্রতিবেদনে বলা হয়েছে, পূর্ণমাত্রায় যুদ্ধের প্রথম বছরে গোলাগুলি, ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলায় ৪০৪ শিশু নিহত হয়েছে এবং আরও ৮৫০ জন আহত হয়েছে। সবচেয়ে বেশি হতাহতের ঘটনা ঘটেছে খার্কিভ এবং দনেৎস্ক অঞ্চলে। গত ফেব্রুয়ারি থেকে সেখানে দুই পক্ষের মধ্যে তুমুল লড়াই চলছে। সেভ the children's ইউক্রেনের কান্ট্রি ডিরেক্টর সোনিয়া খুশ বলেছেন, এই যুদ্ধে ৫ শতাধিক শিশু নিহত হওয়া আরেকটি দুঃখজনক ঘটনা। তিনি বলেন, প্রকৃত সংখ্যা অবশ্যই ৫০০-র নিচে, আরও বেশি। নিরপরাধ ছেলেমেয়েরা এখনও ইউক্রেনে প্রতিদিন আহত ও নিহত হচ্ছে। এদিকে রাশিয়ার ভাড়াটে সেনা সরবরাহকারী সংস্থা ওয়াগনারের প্রধান বলেছেন, ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর বাখমুতের পতন হয়েছে। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শহরটির পতন হওয়ার বিষয়ে কোনো তথ্য দেননি। তিনি বলেছেন, বাখমুতের যুদ্ধ পরিস্থিতি উত্তপ্ত। ওয়াগনারের প্রধান ইয়েভজেনি প্রিগোজিন বলেছেন, তার সৈন্যরা দীর্ঘদিন ধরে ঘেরাও করে রাখা বাখমুতের দখল নিয়েছে এবং শহরটির প্রশাসনিক ভবনগুলোতে রাশিয়ার পতাকা উড়িয়ে দিয়েছে। টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত এক ভিডিও বার্তায় প্রিগোজিন বলেছেন, আইনি দৃষ্টিকোণ থেকে দেখলে বলা যায় বাখমুতের নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে। শত্রুরা শহরের পশ্চিমাংশে কেন্দ্রীভূত হয়েছে। তবে ইউক্রেনের পক্ষ থেকে এমন কোনো ইঙ্গিত নেই যে ৭০,০০০ বাসিন্দা শহরটি রাশিয়ার নিয়ন্ত্রণে চলে গেছে।
সামরিক ব্লগার তাতারস্কি হত্যায় ইউক্রেনকে দুষছে রাশিয়া, গ্রেপ্তার নারী। সেন্ট পিটার্সবার্গের ক্যাফেতে সামরিক ব্লগার ভ্লাদলেন তাতারস্কি হত্যার জন্য ইউক্রেন দায়ী করছে রাশিয়া। এই ঘটনায় সন্দেহভাজন হিসেবে এক রুশ নারীকে গ্রেপ্তার করেছে মস্কো। রুশ পুলিশ একটি ভিডিও প্রকাশ করেছে, এতে ওই নারীকে ব্লগার হত্যার বোমা সরবরাহের স্বীকারোক্তি দিতে গেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম রয়টার্স এ খবর জানিয়েছে। তাতারস্কি হত্যায় ২৬ বছর বয়সী দারিয়া ত্রেবোভাকে গ্রেপ্তার করেছে রুশ পুলিশ। তার স্বীকারোক্তিমূলক একটি ভিডিও প্রকাশ করেছে পুলিশ। তবে সত্যতা নিশ্চিত হয় রুশ সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, গ্রেপ্তারকৃত রুশ নারী তদন্তকারীদের বলছেন তাকে ফাঁসানো হয়েছে। তার এই বক্তব্যের তার স্বামীর কথার মিল রয়েছে। সিসিটিভি ফুটেজে দেখা গেছে তিনি ক্যাফেতে একটি বাক্স বহন করছেন। ইউক্রেন যুদ্ধের সঙ্গে সংশ্লিষ্ট হিসেবে রাশিয়ার মাটিতে তাতারস্কি নিহত হওয়া দ্বিতীয় ঘটনা। এর আগে রুশের জাতীয়তাবাদী নেতার মেয়ে দারিয়া দুগিনা একটি গাড়ি বোমা বিস্ফোরণে নিহত হয়েছিলেন। ওই ঘটনায় রাশিয়া ইউক্রেনকে দায়ী করেছিল। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে ৫ লাখের বেশি ফলোয়ার রয়েছে তাতারস্কির। অতীতে তিনি ইউক্রেনে যুদ্ধ করেছেন। গত বছর তিনি ইউক্রেনে রাশিয়ার জয় নিশ্চিত করার জন্য সবাইকে হত্যা, সবাইকে লুট করার প্রয়োজনীয়তার পক্ষে কথা বলেছেন। রাশিয়ার জাতীয় সন্ত্রাস দমন কমিটি বা এনএসসি বলেছে, ইউক্রেনের গোয়েন্দা সংস্থা এ বোমা বিস্ফোরণ ঘটিয়েছে। এই কাজে কারাগারে থাকা ক্রেমলিন সমালোচক অ্যালেক্সি নাভালনির সমর্থকরা সহযোগিতা করেছে। এই বক্তব্যের মাধ্যমে সোমবার গ্রেপ্তারকৃত রুশ নারী ত্রেপোভাকে ইঙ্গিত করা হচ্ছে। একসময় তিনি ক্রেমলিন বিরোধী নাভালনির কর্মসূচিতে অংশগ্রহণ করেছিলেন। রুশ সরকার নাভালনির আন্দোলনকে চরমপন্থী হিসেবে ঘোষণার এর সমর্থকরা বেশিরভাগ বিদেশে পালিয়েছেন। তারা বলছেন, এই বিস্ফোরণ হয়তো রুশ গোয়েন্দা সংস্থা নিজেই ঘটিয়েছে। তাতারস্কি হত্যাকাণ্ডকে একটি সন্ত্রাসী ঘটনা হিসেবে উল্লেখ করছে ক্রেমলিন। এনএসসির বক্তব্যকে প্রমাণ হিসেবে তুলে ধরে তারা বলেছে, এই হত্যাকাণ্ডের নেপথ্যে ইউক্রেনের ভূমিকা থাকতে পারে। ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, তদন্ত চলমান রয়েছে, সন্দেহভাজনদের গ্রেপ্তারে ব্যাপক অভিযান চালানো হচ্ছে, পরবর্তী ঘোষণার জন্য অপেক্ষা করুন। রাশিয়ার দাবি প্রত্যাখ্যান করে ইউক্রেনের প্রেসিডেন্টের উপদেষ্টা মিখাইলো পোডোলিয়াক বলেছেন, এই হত্যাকাণ্ড রাশিয়ার অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্বের অংশ হতে পারে, তবে দাবির পক্ষে কোনো প্রমাণ হাজির করেননি তিনি। অর্থনৈতিক চাপে মিশর, সৌদি সফর আল সিসির। নজিরবিহীন অর্থনৈতিক চাপের মুখে রয়েছে মিশর। এমন পরিস্থিতির মধ্যে রোববার ২ এপ্রিল সৌদি আরব সফরে যান দেশটির প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি। এদিনই সৌদি যুবরাজ ও প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বৈঠক করেন তিনি। সৌদি আরবের রাষ্ট্রীয় বার্তা সংস্থা এসপিএ জানায়, সৌদির লোহিত সাগর তীরবর্তী জেদ্দায় বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দুই দেশের মধ্যে যৌথ সহযোগিতা, আঞ্চলিক বিভিন্ন ইস্যুতে আলোচনা করেছেন দুই নেতা। বৈঠকে মিশরীয় সৌদি কর্মকর্তাদের মধ্যে উপস্থিত ছিলেন সৌদি আরবের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মুসাদ বিন মোহাম্মদ আল আইবান ও মিশরের গোয়েন্দা প্রধান আব্বাস কামেল। গত কয়েক বছর ধরে ভয়াবহ অর্থনৈতিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে মিশর। দেশটির অর্থনীতি টিকিয়ে রাখতে পর্যাপ্ত আর্থিক সহযোগিতা দিয়ে আসছে তেল সমৃদ্ধ সৌদি আরব। তবে সম্প্রতি রিয়াদ ইঙ্গিত দিয়েছে, এখন থেকে শর্তহীন সহযোগিতা দেওয়া হবে না। তারই প্রেক্ষিতে আল সিসির এই রিয়াদ সফর। প্রায় এক দশক আগে 2013 সালে গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রথম প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসিকে উৎখাত করে ক্ষমতা দখল করেন আল সিসি। সেই থেকে তাকে সব ধরনের সমর্থন ও সহযোগিতা দিয়ে আসছে সৌদি আরব ও উপসাগরীয় মিত্ররা। তবে চলতি বছরের জানুয়ারি মাসে সুইজারল্যান্ডের দাভোসে অনুষ্ঠিত এক বৈঠকে প্রথমবারের জন্য শর্তহীন সমর্থন ও সহযোগিতার নীতি বদলে ইঙ্গিত দেন সৌদি অর্থমন্ত্রী মোহাম্মদ আল জাদান। সৌদি অর্থমন্ত্রী খোলাখুলি বলেন, আমরা কোনো ধরনের শর্ত ছাড়া এতদিন সরাসরি অর্থ সহায়তা দিয়েছি, এখন সেটা আমরা পরিবর্তন করছি। এর জন্য আমরা বহুপাক্ষিক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে কাজ করছি। আমাদের এখন সংস্কার প্রয়োজন। ইসরায়েলি হামলার বিরুদ্ধে আবারও প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার করল ইরান। সিরিয়ায় ইহুদিবাদী ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলায় ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি দুই সদস্যকে শহীদ করার বিরুদ্ধে আবারও প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছে তেহরান। ইরান সরকারের মুখপাত্র আলী বাহাদুরি জাহরুমি টুইটার অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, দখলদার ইসরায়েল সরকারের সন্ত্রাসী কার্যক্রম বিনা জবাবে পার পাবে না। টুইটার পোস্টে তিনি আরও বলেন, দখলদার ইসরায়েল সরকার অভ্যন্তরীণ বিক্ষোভ প্রতিবাদকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য সিরিয়ায় এ সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু করেছে। বাহাদুরি জাহরুমি বলেন, ইহুদিবাদী ইসরায়েল এবং অন্য সন্ত্রাসী রাষ্ট্রগুলো নিজেদের অভ্যন্তরীণ সংকটকালে জনমত ভিন্ন দিকে প্রবাহিত করার জন্য বিদেশের মাটিতে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে, যাতে তাদের অভ্যন্তরীণ সংকটের গভীরতা প্রকাশ না পায়। গত শুক্রবার ইহুদিবাদী ইসরায়েল সিরিয়ার রাজধানীর উপকণ্ঠে একটি স্থাপনা লক্ষ্য করে হামলা চালায়। এতে ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি দুই সামরিক উপদেষ্টা মিলাদ হায়দারি এবং মেকদাদ মেহকনি শহীদ হন। ইহুদিবাদী ইসরায়েলের দুর্নীতিবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে যখন ইসরায়েল জুড়ে টানা ১৩তম সপ্তাহে প্রচণ্ড বিক্ষোভ মিছিল হচ্ছে, তখন ইহুদিবাদী সরকার দফায় দফায় সিরিয়ার উপর হামলা চালাচ্ছে। মাদকাসক্তদের রাস্তা থেকে তুলে নিয়ে যা করছে তালেবান। আমি কিছু মাদক সংগ্রহ করতে গিয়েছিলাম সেতুর নিচে। ঠিক সেই সময় টের পেলাম একটা হাত আমাকে পেছন থেকে ধরে ফেলল। তারা ছিল তালেবানের লোক এবং আমাদেরকে ধরতেই তারা এসেছিল, বলছিলেন মোহাম্মদ ওমর। তিনি তখন ছিলেন কাবুল শহরের পশ্চিম প্রান্তে পুলে সুক্তা নামের একটি সেতুর নিচে। সেখানে হঠাৎ করে উপস্থিত হয় তালেবান সেনারা। কাবুলের নেশাখোরদের একটা পরিচিত বিচরণস্থল হচ্ছে এই জায়গাটা। কট্টর ইসলামপন্থী গোষ্ঠীটি 2021 সালের আগস্ট মাসে আফগানিস্তানের ক্ষমতায় ফিরে আসার অনেক আগে থেকে এই পুলে সুক্তা এলাকাটি এজন্য কুখ্যাত। খবর বিবিসির। গত কয়েক মাস ধরে তালেবান এক অভিযান শুরু করেছে। তারা এই সেতু এলাকা ছাড়াও কাবুলের পার্ক বা পাহাড়ের চূড়া থেকে মাদকাসক্ত লোকদের ধরে নিয়ে যাচ্ছে। এদের অধিকাংশই প্রথমে নিয়ে যাওয়া হয় একটি সাবেক মার্কিন সামরিক ঘাঁটিতে, যেটাকে এখন মাদকাসক্তদের জন্য একটা অস্থায়ী পুনর্বাসন কেন্দ্রে পরিণত করা হয়েছে। ওমর বলেন, আমি ওখানে যেতাম বন্ধুদের সাথে দেখা করতে আর নেশা করতে। প্রাণের ভয় আমার ছিল না, কারণ মৃত্যু তো আল্লাহর হাতে। ওমর বলেন, ওরা আমাদের পেটানোর জন্য পাইপ ব্যবহার করত। আমি ব্রিজ ছেড়ে যেতে চাইনি, ওদের ঠেকাতেও চেষ্টা করছিলাম। তাতে আমার একটা আঙুল ভেঙে যায়। শেষ পর্যন্ত ওরা আমাদের তাড়িয়ে দিতে পেরেছিল। তালেবান সরকার এই ঘটনার ভিডিও প্রকাশ করেছিল। তাতে দেখা যায়, তালেবান সৈন্যরা ব্রিজের নিচ থেকে অতিরিক্ত মাদক সেবন করে মারা যাওয়া লোকদের দেহ সরিয়ে নিচ্ছে। ধূসর রঙের কাপড়ে জড়িয়ে মৃতদেহগুলো নিয়ে যাওয়া হচ্ছে। অন্য আরো কিছু লোক ছিল জীবিত কিন্তু সংজ্ঞাহীন, তাদেরকে নেওয়া হচ্ছে স্ট্রেচারে করে। যে নিরাময় কেন্দ্রটিতে ওমরকে নিয়ে যাওয়া হয় তা 1000 শয্যার, তবে রোগী আছে 3000। সেখানকার পরিবেশ খুবই জরাজীর্ণ। রোগীদের সেখানে রাখা হয় মোটামুটি 40 দিনের জন্য। এই সময়টা তাদের একটা নিবিড় কর্মসূচির ভেতর দিয়ে যেতে হয় এবং তারপর তাদের ছেড়ে দেওয়া হয়। যাদেরকে তালেবান রাস্তা থেকে তুলে নিচ্ছে তাদের অধিকাংশই পুরুষ। তবে নিরাময় কেন্দ্রে নিয়ে যাওয়াদের মধ্যে কিছু নারী ও শিশুও রয়েছে। ওমর বলেন, একসময় আমি ক্যামিয়ার বিমান সংস্থার একজন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট ছিলাম। তখন আজ দুবাই, কাল তুরস্ক, পরশু ইরান, এমনই ছিল আমার জীবন। তিনি জানান, কাবুলের পতনের পর তিনি চাকরি হারান। অর্থ কষ্ট আর অনিশ্চিত ভবিষ্যৎ তাকে নিয়ে যায় মাদকের দিকে। তিনি আরও জানান, মাদকাসক্তি নিরাময় কেন্দ্রে আসার পর থেকে ওমরের মধ্যে ভালো হয়ে ওঠার একটা প্রতিজ্ঞা তৈরি হয়েছে। ওমর বলেন, আমি বিয়ে করতে চাই, পরিবার নিয়ে স্বাভাবিক জীবনযাপন করতে চাই। এই হাসপাতালের ডাক্তাররা খুবই দয়ালু, তারা আমাদের ভালোর জন্য সবকিছুই করছেন। ডাক্তারদের চোখে এই কেন্দ্রে যা করা হচ্ছে তা খুবই প্রাথমিক স্তরের কার্যক্রম। তালেবান এখন ক্রমাগত আরো বেশি লোক পাঠাচ্ছে, আর তাদের রাখার জায়গা বের করতে স্টাফরা হিমশিম খাচ্ছেন। আত্মসমর্পণে নিউ ইয়র্কের পথে ট্রাম্প, ম্যানহাটনে কড়া নিরাপত্তা। যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম সাবেক প্রেসিডেন্ট হিসেবে ফৌজদারি মামলায় অভিযুক্ত ডোনাল্ড ট্রাম্প আদালতে আত্মসমর্পণ করতে ফ্লোরিডা থেকে নিউ ইয়র্কে রওনা হয়েছেন। তাকে ঘিরে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে ম্যানহাটনে। আজ স্থানীয় সময় দুপুরে ম্যানহাটন আদালতে বিচারপতি জন মার্চেনের সামনে হাজির হবেন ট্রাম্প। তার আগে ডিস্ট্রিক্ট অ্যাটর্নি কার্যালয়ে তার আত্মসমর্পণ করার কথা রয়েছে। সাবেক পর্ণতারকা স্টর্মি ড্যানিয়েলসের সঙ্গে সম্পর্কের ঘটনা ধামাচাপা দিতে গোপনে অর্থ দেওয়ার মামলায় গত বৃহস্পতিবার ম্যানহাটনের গ্র্যান্ড জুরি আদালত ট্রাম্পকে অভিযুক্ত করে। ম্যানহাটনের ডিস্ট্রিক্ট অ্যাটর্নি অ্যালভিন ব্রাগের দপ্তর জানিয়েছিল, নিয়ম অনুযায়ী ট্রাম্পকে আদালতে হাজির হয়ে আত্মসমর্পণ করতে হবে, আর আদালতে হাজির না হলে তাকে গ্রেপ্তার করা হতে পারে। পরে শুক্রবারই ট্রাম্পের অ্যাটর্নি জো ট্যাকিপিনা যুক্তরাষ্ট্রের একটি টিভি নেটওয়ার্কে জানান, সাবেক এই প্রেসিডেন্ট হাতকড়া না পরে বরং আত্মসমর্পণের পথে বেছে নেন। ট্রাম্প এক উপদেষ্টা বলেছেন, সোমবার ব্যক্তিগত বিমানে চড়ে ফ্লোরিডা থেকে নিউ ইয়র্কে যেতে পারেন ট্রাম্প। তাছাড়া রোববার সোশ্যাল মিডিয়া এক পোস্টে ট্রাম্প নিজেই তার পরিকল্পনা জানিয়ে বলেছিলেন, সোমবার দুপুরে তিনি পাম বিচে তার মারিলাগোর বাসভবন থেকে নিউ ইয়র্কে রওনা হবেন। নিউ ইয়র্কে পৌঁছে তিনি ট্রাম্প টাওয়ারে থাকবেন। মঙ্গলবার সকালে সেখান থেকে ম্যানহাটনের ফৌজদারি আদালতে যাবেন তিনি। ট্রাম্প আত্মসমর্পণ করলে তার আঙ্গুলের ছাপ নেওয়া হবে এবং আশা হিসাবে তার ছবি নেওয়া হবে। তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো পড়ে শোনানোর পাশাপাশি তার আইনি অধিকারগুলো জানানো হবে। তার আত্মসমর্পণ ঘিরে ব্যাপক অস্থিরতা দেখা দিতে পারে আশঙ্কায় পুলিশ একদিন আগে থেকে ম্যানহাটন আদালত ও এর আশেপাশের এলাকাগুলোতে কড়া নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে। ধাতব ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হয়েছে ট্রাম্প টাওয়ার, বন্ধ করে দেওয়া হয়েছে আদালত প্রাঙ্গণের সামনের রাস্তা।
অর্থের বিনিময়ে টুইটারে ব্লু টিক কিনবে না হোয়াইট হাউস। অর্থ দিয়ে টুইটার অ্যাকাউন্টে ব্লু টিক নেবে না হোয়াইট হাউস, বিষয়টি স্পষ্ট জানিয়ে দিয়েছে কর্তৃপক্ষ। তবে হোয়াইট হাউসের কোনো কর্মী চাইলে ব্যক্তিগত অ্যাকাউন্টের জন্য ব্লু টিক নিতে পারে। শুক্রবার হোয়াইট হাউসের ডিজিটাল হেড রব ফ্লেহার্টি কর্মীদের একটি মেইলের মাধ্যমে বিষয়টি জানিয়েছেন। সেখানে তিনি বলেন, টুইটারে ব্লু টিক এখন প্রকৃতপক্ষে কোনো অ্যাকাউন্টকেই ভেরিফাই করে না, বরং এখন ব্লু মার্কের মাধ্যমে শুধুমাত্র এতটুকুই বোঝা যায় যে অ্যাকাউন্টের জন্য কেউ অর্থ প্রদান করছে টুইটারকে। সুতরাং অর্থের বিনিময়ে টুইটারে ব্লু মার্ক কিনবে না হোয়াইট হাউস। মেইলে আরও বলা হয়েছে, হোয়াইট হাউসের কোনো কর্মীকে ব্লু টিক নেওয়ার জন্য অর্থ দেবে না কর্তৃপক্ষ। কেউ চাইলে নিজ খরচে ব্লু টিক নিতে পারেন, তাতে বাধা নেই। মেলটি হোয়াইট হাউসের কর্মীদের ব্যক্তিগতভাবে পাঠানো হয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে হোয়াইট হাউসের অন্যান্য বিভাগ ও সংস্থাতেও একই মেল পাঠানো হবে বলে জানা গেছে। তবে মার্কিন প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট আগের মতোই যাচাইকৃত টুইটার অ্যাকাউন্টটি ব্যবহার করবেন। হোয়াইট হাউসের এই সিদ্ধান্তের পরে বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়েছে বিভিন্ন পর্যায়ে। ইলন মাস্কের এই সিদ্ধান্তে যে যুক্তরাষ্ট্রের সরকারও ভালোভাবে নেয়নি তা এখন স্পষ্ট।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।